আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দুপুরে রান্নার সাথে ছোট আলুর ভর্তা বানাবো। আর এই ছোট আলুর ভর্তা আমার অনেক পছন্দ, আর এই পছন্দের ভর্তাটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো দেখেন, আমি ছোট আলুটা কিন্তু প্রথমে সিদ্ধ করে নিছি ভালো মতো। সিদ্ধ করে নেওয়ার পর এখন হচ্ছে আমি একটা তাওয়া বসাই, তাওয়াতে হচ্ছে টাইলা নিতেছি আলুগুলা। আর আলুগুলা টালতে টালতে একদম পোড়া পোড়া করে নিব। তো আমি হচ্ছে দেখেন সবগুলো আলু হচ্ছে টাইলা নিছি, টালা হয়ে গেছে। অনেকেই আছে আলুর ভর্তা খাইতে পছন্দ করে আমার মতো, আবার অনেকে আছে পছন্দ নাও করতে পারে। যারা এই ছোট আলু দিয়ে ভর্তা খাইতে পছন্দ করে না, তারা একদিন এভাবে ভর্তা বানিয়ে খায় দেখবেন, অনেক বেশি মজা লাগে। তো পরে তো আমি হচ্ছে মরিচগুলো টাইলা নিতেছি, ওদিক দিয়ে আমার আম্মা পেঁয়াজ টেয়াজ কাইটা নিতেছে। মরিচটা টালা হলেই হচ্ছে ভর্তাটা বানিয়ে নেবে। তো দেখেন মরিচটা এনে দেওয়ার পর আমার আম্মা হচ্ছে মরিচটা বাইটা নিতেছে পাটায়। বাইটা নেওয়ার পর বাইটা নিতেছে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা অত হচ্ছে মিহি করে বাটবে না, একদম হচ্ছে আধা বাটা আধা বাটা করে বাইটা নিবে। এই ছোট আলু দিয়ে শুধু ভর্তা বানিয়ে খাওয়া যায় না, এই ছোট আলু দিয়ে কিন্তু অনেকভাবেই রান্না করে খাওয়া যায়। যেমন মাছ দিয়ে হচ্ছে রান্না করে খাওয়া যায়, মাংস দিয়ে রান্না করে খাওয়া যায়, তারপর যে কোনো ভাজির সাথে দিয়ে ভাজি করে খাওয়া যায়। অনেক বেশি মজা লাগে এই আলুটা। তো দেখেন পেঁয়াজ মরিচটা বাইটে নেওয়ার পর এখন আমার আম্মা হচ্ছে ছোট আলুগুলা বাইটে নিতেছে। এই ছোট আলুটা যখন যেখানে দেখি অনেক স্মৃতি মনে পড়ে যায়। আমার বিয়ের আগে আমার ভাবি লামিয়ার আম্মা অনেকবার আমাদেরকে হচ্ছে এই আলুর ভর্তা বানিয়ে বানিয়ে খাওয়াইছে, আর অনেক বেশি মজা লাগতো আমার ভাবির হাতের এই আলুর ভর্তাটা। তো এখন হচ্ছে আমার ভাবি দুনিয়াতে নাই, অনেক বছরই হয়েছে, প্রায় 8-9 বছরের উপরে হয়ে গেছে আমার ভাবি দুনিয়া থেকে চলে গেছে। তারপরে আমার ভাবির এই স্মৃতিগুলো অনেক মনে পড়ে। আমার ভাবি অনেক মজা করে আলুর ভর্তা বানাইতো, আর আমার ভাবি ওই আলুর ভর্তাগুলো অনেক বেশি পছন্দ করতো, তার জন্য এই আলুগুলো দেখলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। যাই হোক, তো দেখেন আমার আম্মা কিন্তু ভালো মতো আলুর ভর্তাটা বাইটা নিতে দেখেন একদম মিহি হয়ে গেছে। আর পেঁয়াজটা কিন্তু অতটা মিহি হয় না, এখন অনেকটা আস্তে আস্তে আছে। এটা থাকলে ভালো লাগে, যখন ভাত মেখে খাই তখন পেঁয়াজটা মুখে কামড় পড়লে অনেক ভালো লাগে। আলুটা বাটার ফাঁকে কিন্তু আমার আম্মা অল্প একটু সরিষার তেল দিয়ে দিছিল, তো সেটা হচ্ছে ভিডিও করা হয় নাই। তো সরিষার তেল একটু দিয়ে দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে, খাইতেও ভালো লাগে। তো এই তো দেখেন আমার আম্মার ভর্তা বানানো হয়ে গেছে। তো ভর্তাটা এখন হচ্ছে উঠায় নেবে একটা বাটির মধ্যে। এই ছোট আলুর ভর্তাটা কে কিভাবে বানায় জানি না, কিন্তু আমরা সবসময় যেভাবে বানাইছি তো সেভাবেই হচ্ছে আমার আম্মা ভর্তাটা বানিয়ে নিছে। এই ভর্তা দিয়ে আমরা এখন হচ্ছে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খাবো। গরম গরম ভাতের সাথে খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই তো দেখেন আমি গরম গরম ভাত নিয়ে নিচ্ছি। তো প্রথমেই আমি হচ্ছে আলুর ভর্তাটা নিয়ে নিতেছি। আলুর ভর্তা দেখে আমার মুখে পানি চলে এসেছে, তাই প্রথমেই আমি আলুর ভর্তাটা নিয়ে খাইতেছি। আলুর ভর্তাটা দিয়ে খাওয়ার পরে পরে হচ্ছে অন্য তরকারি দিয়ে খাবো। তো বিসমিল্লাহ বলে মুখে নিয়ে খাওয়া শুরু করে দিলাম। ভর্তাটা অনেক মজা হয়েছে, মজা তো হবে যেহেতু আমার মা বানাইছে, আর মায়ের হাতের যে কোনো জিনিসই অনেক বেশি মজা লাগে। ভর্তা দিয়ে ভাত খাবো দেখে দেখেন কতগুলা ভাত আমি নিয়ে নিছি এক প্লেট ভর্তি করে।
তো এই এক প্লেটের বেশিরভাগই দেখেন আমি খাইয়ে ফেলছি আলুর ভর্তা দিয়ে, আর অল্প কয়টা ভাত আছে সেটা খাবো হচ্ছে মাছের তরকারি দিয়ে। আমার পছন্দের আলুর ভর্তা তো আপনাদের সবার সাথে শেয়ার করে নিলাম। তো আমার আলুর ভর্তাটা আজকে কেমন হয়েছে বানানো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন এই ছোট আলুর ভর্তা বানিয়ে খান না, এভাবে একদিন অবশ্যই বানিয়ে খাইয়ে দেখবেন, অনেক বেশি মজা লাগবে। আজকে এ পর্যন্তই, খাইতে খাইতে বিদায় নিয়ে নিলাম। সবাই বেশি বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।